Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসি Asian Teleshopping এ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে হেল্প করতে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? ভাই দেখতে পাচ্ছি পিছনে হিউজ পরিমাণে রাউটার কালেকশন আছে,
জি, আজকে আমরা সম্পূর্ণ টিপি লিঙ্ক দেখাবো, সম্পূর্ণ টিপি লিঙ্ক থাকবে আজকে আমাদের ভিডিওতে।
টিপি লিঙ্ক। ওকে,
টিপি লিঙ্কের যত ধরনের মডেল আছে সবগুলো মডেলে আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিও শুরুর আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
তো একসাথে প্রাইস জানা শুরু করি আমরা।
আমরা প্রথমে আমাদের হাতের বাম পাশ থেকেই দেখাবো একবারে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস। যারা কম দামের স্টুডেন্ট আছেন অথবা যারা মেসে থাকেন, ব্যাচেলর আছেন, যারা এক রুমের জন্য দুই রুমের জন্য, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। টিপি লিঙ্কের একেবারে লোয়েস্ট প্রাইস, লোয়েস্ট মডেল, এটা হলো 820N। এটার এমবিপিএস হলো 300 এমবিপিএস, 2 অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, 4 in 1 access point দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 1290 টাকা। 1290 টাকায় আপনারা 820 এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
1290 টাকা। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি।
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টে, সেটা হলো 840N router, 4 in 1 access point range extender হিসাবে এই রাউটারটি কাজ করবে। 2 অ্যান্টিনা 300 এমবিপিএস এর, এটাও আপনারা দুই রুমে খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার মিনিমাম কাভারেজ পাবে হলো 1000-1200 স্কোয়ার ফিট। ডিভাইস পরিচালিত করতে পারবেন 20 থেকে 15টা, 15-20টা মোবাইল চালাতে পারবেন। আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 1490 টাকা।
আচ্ছা,
1490 টাকা 840 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব 841-এ। 841 টিপি লিঙ্কের এই রাউটারটি অনেক জনপ্রিয় একটি মডেল। আসলে টিপি লিঙ্কের নাম নিয়ে আসলে এই মডেলটির নাম চলে আসে। 300 এমবিপিএস এর, এটা ব্ল্যাক অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন। 841 300 এমবিপিএস 5 DBI network পাওয়ার। এটাও আপনারা এক দুই রুমে খুব সুন্দরভাবে কাভারেজ পাবে, 20-30টা মোবাইল চালাতে পারবেন। এক বছর অফিসের মধ্যে মূল্য রাখছি আমরা মাত্র 1590 টাকা।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের আর্চার C54 dual ব্র্যান্ডের router, 1200 Mbps, access point, 3 in 1 range extender হিসেবে কাজ করবে। IP television, 4K television supported এই রাউটারটি। এটা আপনার 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড, আর এটার গায়ের মূল্য দেওয়া আছে 2690 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 2290 টাকা। 2290 টাকায় আপনারা এই আর্চার C54 এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ারদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাইছি।
আচ্ছা,
ভিউয়ার, যে যখন যে মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে দেখে থাকবেন না কেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আমরা চলে যাব 845, এটিও আপনার 300 এমবিপিএস এর একটি রাউটার, 3 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও IP television supported, multi mode system দেওয়া আছে, 300 এমবিপিএস এর ওয়্যারলেস এন্ড রাউটার। এটাও আপনার 2-3 রুম খুব সুন্দরভাবে কাভারেজ পাবে, 30-40টা মোবাইল চালাইতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র 1650 টাকা। 1650 টাকা 845 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব আরেকটি রাউটারে, জনপ্রিয় আর টিপি লিঙ্কের। এই টিপি লিঙ্কের নাম নিলে এই রাউটারটির নামও চলে আসে, মডেলটি। এটা হলো আর্চার C20। Archer C20 750 Mbps dual band, 3 antenna, 3 in 1 access point range হিসেবে কাজ করবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর গায়ে মূল্য দেওয়া আছে 2490 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 2150 টাকা। 2150 টাকা আপনারা আর্চার C20 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা নেক্সট এখন যে রাউটারটি চলে যাব সেটা হলো টিপি লিঙ্কেরই আরেকটি গিগাবিট রাউটার, 1200 এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, ইজি ম্যাশ সিস্টেম করা আছে এটাতে। আর এটা 4K television, IP television সবই চালাইতে পারবেন। এটা কাভারেজ পাবেন মিনিমাম 2500 স্কোয়ার ফিট, আর ডিভাইস পরিচালিত করতে পারবেন মিনিমাম 30 থেকে 20 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা আপনার গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3490 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 3150 টাকা। 3150 টাকা আর্চার C64 এই মডেলটি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, আপনারা আমি আবারও বলছি, যে যখন যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বর্তমান মূল্যটি যেহেতু এগুলা ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন হয় প্রাইসগুলো, আপনারা বর্তমান মূল্যটি জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চলে যাব টিপি লিঙ্কের হাই প্রোফাইলের একটি রাউটার, সেটা হলো আর্চার C80। Archer C80 আপনারা দেখতে পাচ্ছেন 4 antenna, 1900 Mbps dual band, MIMO technology, gigabit system দেওয়া আছে, ওয়ান ম্যাশ রাউটার। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কাভারেজ পাবে মিনিমাম 3000 স্কোয়ার ফিট, আর গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা। ডিভাইস পরিচালিত করতে পারবেন মিনিমাম 40 থেকে 50টা। গায়ের মূল্য থেকে দাম কমিয়ে আমরা রাখছি 4790 টাকা থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4390 টাকা। 4390 টাকা আর্চার C80 এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটার, সেটা হলো আর্চার C6। Archer C6 এই রাউটারটি সবাই চিনে, আসলে এটা পরিচয় করা দেওয়ার কিছু নাই। তারপর আমি বলছি এটা ওয়ান ম্যাশ একটি router, dual band, gigabit, 1200 Mbps, MIMO technology দেওয়া আছে, মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 40 থেকে 50টা ডিভাইস পরিচালিত করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া আছে 3990 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 3590 টাকা। 3590 টাকা আর্চার C6 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা একটা আনকমন রাউটারে চলে যাব। আসলে এই রাউটারটি আমি একটু হাতে নিয়েই বলি কথাটা। এই রাউটারটি হলো সিম ডিভাইস। অনেক এলাকায় আপনার দেখা গেছে যে নেটওয়ার্কের তার সংযোগ নাই, যারা লাইন দিয়ে চালাইতে পারেন না, যাদের এলাকায় লাইনের সংযোগ নাই, তাদের জন্য এই রাউটারটি কোনো লাইন ছাড়াই আপনারা wifi কানেকশন ইউজ করতে পারবেন। এই রাউটারটির মাধ্যমে সিম প্রবেশ করে যে কোনো ধরনের সিম পরিচালিত করতে পারবেন। গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, যে কোনো ধরনের সিম পরিচালিত করতে পারবেন। 300 এমবিপিএস এর একটি রাউটার, 4G, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটাতে একটা বিশেষ অফার দেওয়া আছে, যদি আপনারা বাংলালিংকের সিম এটাতে প্রবেশ করেন তাহলে আপনারা 6 জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন। রাখছি আমরা মাত্র 4290 টাকা।
ওকে
4290 টাকা আপনারা এই সিম রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটি আমি একটু বলে দিই, MR105।
ওকে
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি হাই প্রোফাইলের রাউটারে। এই রাউটারটি একবারে নতুন আসছে বাজারে, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয় এই রাউটারটি। এটা হলো 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, EC220G5। এটি dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। 2,500 থেকে 3,000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 40 থেকে 50টা ডিভাইস পরিচালিত করতে পারবেন। 4 অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র 3150 টাকা। আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটারের টিপি লিঙ্কের, যেটি একেবারেই টিপি লিঙ্কের নতুন আসছে বাজারে, আচ্ছা C86। C86 এর বিশেষত্ব হলো যে এটার 6টা অ্যান্টিনা, আপনারা দেখতে পাচ্ছেন 6টা অ্যান্টিনা। আর এটার যে এমবিপিএস এর পাওয়ার সেটা হলো 1900 এমবিপিএস এর dual band gigabit MIMO technology দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা আপনার মিনিমাম 3,500 হতে 4,000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। 4490 টাকা আচ্ছা C86 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ম্যাশ রাউটারে। আসলে ম্যাশ রাউটারটা আসলে অনেকেই এটার সাথে যোগাযোগ নাই। ম্যাশের সুবিধা হলো, সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনি আপনার বাসার প্রত্যেকটা কোনায় কোনায় নেটওয়ার্ক স্থাপন করতে পারবেন, যাকে বলা হয় dead zone killer. Dead zone killer বলতে মানে আপনার কোনো বাসার কোনো স্থান বাকি থাকবে না নেটওয়ার্কে, প্রত্যেকটা স্থানে আপনি সমানভাবে নেটওয়ার্ক পাবেন। এটা হলো ম্যাশের সুবিধা। আর একটা ম্যাশ রাউটার দিয়ে আপনি অনেকগুলো ম্যাশ রাউটার ইউজ করতে পারবেন লাইন ছাড়া, মানে কোনো তারবিহীন।
ওকে
আর আমরা প্রথমে যেই ম্যাশ রাউটারটি দেখাবো সেটা হলো ডেকো E4, টিপি লিঙ্কের ডেকো E4 1200 Mbps dual band. এটা dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1600 স্কোয়ার ফিট অফিসিয়ালি ভাবে লেখা আছে, কিন্তু এটা পরীক্ষিত 2000 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পায়। আর আপনারা 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, 100টা ডিভাইস এখানে কোম্পানিতে একবার উল্লেখ করা আছে, 100টা ডিভাইস আপনারা কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র 3290 টাকা। 3290 টাকায় ডেকো E4 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি।
নেক্সট আমরা চলে যাব ম্যাশ আরেকটি রাউটারে, সেটা হলো ডেকোর M4 gigabit একটি রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। এটাও আপনার 2000 স্কোয়ার ফিট লেখা আছে অফিসিয়ালি, কিন্তু এটা মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পায়। আর এটা হলো আপনার Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটাও সেম কনফিগার, আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5790 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 5390 টাকায় আপনারা এই M4 gigabit রাউটারটি, মেশ রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে।
আমরা চলে যাব আরেকটি মেশ রাউটারের, সেটা হলো ডেকো M5। ডেকো M5 এই রাউটারটি একেবারেই আনকমন একটি ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা 1300 এমবিপিএস এর একটি রাউটার, 2000 স্কোয়ার ফিট কাভারেজ পায়। এটাও গিগাবিট একটি router, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছে আমরা মাত্র 6290 টাকা। 6290 টাকা আপনারা M5টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব ডুয়েল প্যাকে। আসলে ডুয়েল প্যাকটা হলো যে এটা একটা প্যাকেটের ভিতরে দুইটা রাউটার আছে, মেশ রাউটার। আপনার একতলা দোতলা সম্পূর্ণ ডুয়েল, যাদের একতলা দোতলা সম্পূর্ণ নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। আর খুবই পাওয়ারফুলি একটি রাউটার, 3800 স্কোয়ার ফিট লিখাই আছে, কাভারেজ পাবে। খোলাখুলি স্থানে মিনিমাম 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1200 এমবিপিএস। এটাও ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। 1 বছর অফিসের মধ্যে মূল্য রাখছে 9990 টাকা। 9990 টাকা আপনারা ডুয়েল প্যাকটি পেয়ে যাচ্ছেন M4 এর।
ওকে।
আমরা চলে যাব একটি অ্যাক্সেস পয়েন্টে। অ্যাক্সেস পয়েন্টটি টিপি লিঙ্কের অমেডা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা মডেল নাম্বার হলো এটার মডেল নাম্বার হলো EAP225, আর এটা 1350 এমবিপিএস এই অ্যাক্সেস পয়েন্টটি। এটা রাউটার হিসেবেও আপনি মুডিং করতে পারবেন। লং রেঞ্জ কাভারেজ পাবে, 1 বছর official warranty, business solution system দেওয়া আছে। আর এইটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 7590 টাকায়। 7590 টাকায় এই অ্যাক্সেস পয়েন্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর নেক্সট আমরা চলে যাব এই মডেলটিতে। এটা আসলে বিশেষত্ব হলো যে টিপি লিঙ্কের, এটা ইউএসবি মডেম দিয়ে পরিচালিত।
ওকে,
USB modem router, USB modem মানে ইউএসবি মডেমের ভিতরে আপনি সিম কার্ড ঢুকিয়ে এই রাউটারটি পরিচালিত করতে হবে।
আচ্ছা।
সেই সাথে সাথে এই রাউটারটি আপনি লাইনের কানেকশন দিয়ে পরিচালিত করতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, MR3420, 2 antenna 300 Mbps। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র 2690 টাকা। তো ভিউয়ার্স, আমরা আবারও বলছি, বিশ্বস্ততার সাথে আমাদের এই রাউটারগুলো আপনারা এনশিওর করছি, আপনারা ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।